ডুবছে বাংলাদেশ, হাজার হাজার মানুষ হচ্ছে গৃহহারা। এই কঠিন সময় পুরনো ক্ষোভ, পুরনো ইস্যু সব কিছু ভুলে গিয়ে আমাদের উচিত মানুষ বাঁচানো। কারণ এখানে কোনো দল ডুবে যাচ্ছে না, এখানে কোনো মতবাদ ডুবে যাচ্ছে না, এখানে কোনো জালিম বা স্বৈরাচার ডুবে যাচ্ছে না। এখানে ডুবছে মানুষ, অসহায় মানুষ। কে কেমন ছিল, কে কোন ধর্মের, কে কি করেছিল, কে কতটা স্বৈরাচারী করেছিল, এসব না বিবেচনা করে আমাদের উচিত মানুষ বাঁচানো, মানুষদের রক্ষা করা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেকেই ছাত্রদের পাশে ছিল, আবার অনেকেই আত্মগোপন করেছিল। তারা ছিল অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর, অনেক উচ্চ পর্যায়ের মানুষ, কিন্তু তারা ছাত্রদের পাশে না দাঁড়াতে পুরো দেশ তাদের ওপর ক্ষিপ্ত হয়েছিল, পুরো ছাত্র সমাজ তাদের ওপর ক্ষিপ্ত হয়েছিল। তাদেরকে নানা সমালোচনামূলক ট্যাগ দেওয়া হয়েছিল। কিন্তু এই বিপদে যদি তারা মানুষের পাশে দাঁড়ায়, তাহলে তাদের সুযোগ করে দেওয়া উচিত। কেউ তাদেরকে উস্কানিমূলক কথা না বলে তাদেরকে এগিয়ে আসার জন্য সুযোগ করে দিন, তাদেরকে আগ্রহ জাগিয়ে দিন যেন তারা অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারে। তাদেরকে কেউ ট্রোল করবেন না, বরং তাদেরকে উৎসাহ দিন। যারা ইতিমধ্যে সাহায্য করছেন তাদেরকে বলছি, অনেকেরই রেস্কিউ টিমের প্রয়োজন, কারণ তারা জীবন বাঁচাতে পারছে না, পানির নিচে তলিয়ে যাচ্ছে। তারা যদি জীবন রক্ষা করতে পারে তাহলেই তো তাদের জন্য ত্রাণের প্রয়োজন। তাই আগে মানুষের জীবন রক্ষা করুন। অনেক জায়গাতে বোট পাওয়া যাচ্ছে না, তাই আপনারা নৌকা বোট নিয়ে তাদের রক্ষা করুন। অনেকেই বলছে আমরা ছাদে আটকে আছি, কিন্তু হয়তো কিছুক্ষণ পরে ছাদটাও ডুবে যাবে।
কি হবে তাদের অবস্থা? তাই এই কঠিন সময়ে কেউ পুরনো ইস্যু মনে না রেখে যে যেভাবে পারেন মানুষ বাঁচান, এগিয়ে আসুন মানুষের পাশে। আমি আবারও বলছি, এই ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, সেটা হলো অনেকেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কেউ ছাত্রদের পাশে ছিল, কেউ আত্মগোপন করেছিল। আমি তাদেরকে বলছি, তারা এই কঠিন সময়ে নিজের মান সম্মানকে পরোয়া না করে এগিয়ে আসুন মানুষের পাশে। কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা প্রভৃতি উচ্চ পর্যায়ের মানুষ যদি এগিয়ে আসে, তাদেরকে কেউ ট্রোল করবেন না, তাদেরকে বিকাশ নাম্বারের এসব কোনো উস্কানিমূলক কথা বলবেন না, বরং তাদেরকে উৎসাহ দিন। দেশ ডুবছে, মানুষ বাঁচান।